হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কি কপাল দেখুন, আমার হাজব্যান্ডের জুতা ধুইতে হয়। আসলে আমি কিন্তু এটা মন থেকে বলি নাই, এমনি বলেছি। তো হাজব্যান্ডের টাকা খেতে পারি, হাজব্যান্ডের টাকায় চলতে পারি, হাজব্যান্ডের জুতা ধোলাই করতে পারবো না, এটা কি একটা কথা হলো? হাজব্যান্ডের জামা কাপড় থেকে শুরু করে জুতা মোজা সব কিছুই ধুয়ে দিই। তো আমাদের তো ওয়াশিং মেশিন আছে, মাঝে মধ্যে ওয়াশিং মেশিন দিয়েও ধুই, মাঝে মাঝে হাতে ধুই। বেশি ময়লা হয়ে গেলে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, আর কম ময়লা হলে আমি হাতেই ধুই। মাঝে মাঝে আমি ওয়াশিং মেশিন দিয়ে জুতাও ধুয়ে দিই। তো মাঝে মাঝে চিন্তা করি, ভাবি যে আমার হাজব্যান্ডের জুতা আমি পরিষ্কার করে দিচ্ছি, আর অনেক মানুষ আছে হাজব্যান্ডের জামা কাপড়ও ধোলাই করে না। জুতা ধোলাই করবে তো দূরে থাক, হাজব্যান্ডের জামা কাপড়ও ধোয় না। অনেক হাজব্যান্ড নিজেই করে, আবার অনেক হাজব্যান্ড পায় না বোর থেকে এগুলা। যেমন আমার দুই ভাইয়ের বউর কথাই বলছি, অন্যদের কথাই কি বলবো। আমার ভাইয়ের বউরা ভাইদের জামা কাপড় ধোয় না, ভাইয়াদের জামা কাপড় ধোলাই করে দেয় না, তারপর জুতা ধুবে তো দূরে থাক, জামা কাপড়ই তো ধুয়ে দেয় না। আর আমার ভাইয়ারা চায়ও না যে ওনাদের বউরা ওনাদের জামা পরিষ্কার করুক, জুতা পরিষ্কার করুক। ভাইয়ারা দেখি তো ভাইয়ারা বাসায় থাকে না, ওনারা ডিফেন্সে চাকরি করে, তিন মাস পর পর বাসায় আসে। তো তিন মাস পর পর বাসায় আসলে দেখা যায় ওনারাই বউর সেবা যত্ন করে, আবার বউরা কি জুতা ধোলাই করবে, জামা কাপড় ধোলাই করবে, কিছুই করতে দেয় না। আমার ভাবিদের অনেক হেল্প করে ভাইয়ারা, সব কাজেই দেখি। তো মাঝে মাঝে ভাইয়ারাও ধোলাই করে, আবার আমার মা ধোলাই করে। কিন্তু এরকম বউ থাকতে ওরা কেন ওগুলা পরিষ্কার করবে? কিন্তু ওদের কথা হচ্ছে আমরা তিন মাস পর পর আসবো, তো বউকে একটু সাহায্য করি বা বউকে একটু কষ্ট কম দিই, এরকমটাই মনে হয় মনে করে। কিন্তু আমার কাছে মনে হয় আমার হাজব্যান্ডের সব কিছু আমার ধোলাই করতে হয়, জুতা ধুয়ে দিই, জামা কাপড় ধুয়ে দিই। আর আমার ভাবিদের কি সুখ যে ওদের হাজব্যান্ডের জামা কাপড় ধোলাই করে দিতে হয় না। মাঝে মাঝে এগুলাই ভাবি। যেমন আমার ভাসুরের বউ আমার যা ভাবি, ভাবি তার হাজব্যান্ডের জামা কাপড় দূরের থাকে কিছুই করা লাগে না, কারণ উনি কুয়েত প্রবাসী, উনি কুয়েত থাকে, তাহলে ওনার জামা কাপড় কী করে উনি ধোবে? তাহলে ভাবি যে ওনার কি কপাল আর আমার কি কপাল। আর ওনার কপালটা ভালো হবে না কেন? কারণ আমার বাসুর তো বিদেশ থাকে, প্রবাসী, বাইরে থাকে, ওনার জামা কাপড় উনি কীভাবে ধোবে? তো আমি তো ধুই, তাই আমার কাছে খারাপ লাগে।
ভাবি যে তাদের কি সুখ আর আমার কি কপাল, জামা কাপড় ধুতে হয়, জুতা ধুইতে হয়, এগুলাই মাঝে মাঝে একটু ভাবি। সো আমি কিন্তু খারাপ কিছু মনে করে এগুলা বলি নাই। তো আমার মনে হয় যে তাদের কি সুখ আর আমার কি সুখ, আমার ধুইতে হয় ওনাদের ধুইতে হয় না, এরকমই। তারপরেও আলহামদুলিল্লাহ ধুই, কোনো সমস্যা হয় না। তো ঈদের ঈদ ঈদের সময় এগুলা পরা হয়েছে অনেক, এখন ভাবতাছি যে ধোলাই করে দেই। ছাদে যেই পরিমাণে রোদ এখন, অনেক বেশি তাপমাত্রা, এটি ধুল ধোলাই করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা ছাদেও দেওয়া লাগবে না, এমনিতেই শুকিয়ে যাবে। অনেক তাপমাত্রা বেশি, ঈদের পর পরই তাপমাত্রা খুব বেশি, একটুও বৃষ্টি হয় না। তো ভাবতেছি জুতাগুলো ধোলাই করে দিলে ভালো করে শুকিয়ে যাবে, আবার কোনো একদিন কোথাও পরে যেতে পারবে। তো এই তো যা এগুলো আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা মাজনির সাহায্যে আবার হুইল পাউডার দিয়ে মেজে নিচ্ছি, একদম নতুনের মতোই হয়ে গেছে। তো নতুন জুতাগুলো তো একদমই নতুন, একটু ঘষা মাজা করলে নতুন হয়ে যায়, আর পুরান জুতাগুলো যতই ঘষছিলাম তো এগুলা কিন্তু আর নতুনের মতো হচ্ছিল না। তো এই তো পানিটা ঝরায় নিলাম, এখন ছাদে নিয়ে দেব। তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না, কারণ আমি কাউকে কিছু মিন করে বলি নাই। আমি ভাবতেছিলাম যে সবার কি কপাল আর আমার কি কপাল। যাই হোক, আমিও কিছু মনে করিনি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।